জনতার কল রেকর্ড ফাঁস অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। আজকের কল রেকর্ড সুশীলদের জন্য অতি সাধারণ হলেও জনতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ছাব্বিশে মার্চ দুই হাজার সতেরো সালে মন্ত্রিসভার এক প্রজ্ঞাপনে ড্রাইভিং লাইসেন্স করতে অষ্টম শ্রেণী পাশ বাধ্যতামূলক করা হয়। দুই হাজার তেইশের তথ্য অনুযায়ী বাংলাদেশের সাক্ষরিতার হার তিয়াত্তর পার্সেন্ট। এই সাক্ষরিতার হার মানেই অষ্টম শ্রেণী পাশ নয়, অষ্টম শ্রেণী পাশের সংখ্যা আরও অনেক কম। বাংলাদেশের প্রেক্ষাপটে অষ্টম শ্রেণীর নিচে ঝরে যাওয়া ব্যক্তিরাই ড্রাইভিং পেশার সাথে জড়িত। দুই হাজার সতেরো সালে যখনই প্রজ্ঞাপন দেওয়া হয়, বিভিন্ন তথ্য অনুযায়ী তখন ড্রাইভিং লাইসেন্স প্রত্যাশীর নব্বই শতাংশই ছিল অষ্টম শ্রেণীর নিচে। অমন শিক্ষিতের দেশে সরকার কি চেয়েছিল? অষ্টম শ্রেণী যারা পাশ করে নাই তারা ড্রাইভিং পেশা ছেড়ে দিক, ড্রাইভিং পেশায় বহাল থাকতে তারা আবার অষ্টম শ্রেণীতে পড়াশোনা করুক। দুই হাজার এগারো সালের তথ্য অনুযায়ী বাংলাদেশে নিবন্ধিত গণপরিবহনের সংখ্যা ছিল চোদ্দ লাখের ওপর। অনিবন্ধিত গাড়ির সংখ্যা এর চাইতে অনেক বেশি। দুই হাজার সতেরো সালে এর সংখ্যা অনুমান করা যায় বিশ লাখেরও বেশি। বিশ লাখ মানুষ ড্রাইভিং পেশায় জড়িত এবং তাদের কারও অষ্টম শ্রেণীর সার্টিফিকেট নাই। তারা এই কর্ম করে জীবিকা নির্বাহ করে। একবার ভাবুন তো, ওই বিশ লাখ মানুষ যদি অষ্টম শ্রেণীর সার্টিফিকেট না থাকার কারণে ড্রাইভিং পেশা ছেড়ে দিত, তবে সরকারের ওই সার্টিফিকেটধারী মেধাবীরা কি গণপরিবহনের দায়িত্ব নিত? যাক, ভাগ্য ভালো, প্রজ্ঞাপনে ড্রাইভিং লাইসেন্স করার দ্বিতীয় কোনো অপশন উল্লেখ না করলেও ঘুষ দিয়ে ড্রাইভিং লাইসেন্স করার একটা সিস্টেম চালু ছিল বিধায় ড্রাইভারদের রিজিকের নড়চড় হয়নি। বিশ লাখ মানুষকে জোর করে ঘুষ দিয়ে ড্রাইভিং লাইসেন্স করতে সরকার বাধ্য করেছে, কথাটি কিন্তু পানির মতো সত্য। এটা কি খুন নয়? তবে এটা নিয়ে কেউ কথা বলবে না, কারণ অষ্টম শ্রেণীর নিচে কেউ সাংবাদিকতা করে না, অষ্টম শ্রেণীর নিচের কেউ টকশোতে যায় না, অষ্টম শ্রেণীর নিচের কেউ উপদেষ্টা সভায় নেই। তবে কথা থাকতে পারে, ড্রাইভাররা কেন এটা নিয়ে প্রতিবাদ জানাল না? কারণ শিক্ষিত না হতে পারা ব্যক্তিরা নিজেদের অপরাধী মনে করে। একজন অশিক্ষিত প্রবাসী নিজেকে দেশের দাস মনে করে, একজন অশিক্ষিত কৃষক নিজেকে সমাজের বোঝা মনে করে। এটাই আমাদের সিস্টেম, এমনটাই মনে করানো হয়। এই সমাজ শেখায় লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। নতুন করে দেশের অক্ষর জ্ঞানহীন মানুষ আর সার্টিফিকেটধারীদের বিভক্ত করতে নতুন আইন করা হচ্ছে। জনপ্রতিনিধি হতে সার্টিফিকেট নির্ধারণ করা হচ্ছে। কৃষিপ্রধান এলাকায় যদি তাদের আইডল একজন কৃষক হয়, তবে তার নির্বাচন করার অধিকার থাকছে না। এখনও দেশে এমন গ্রাম বা ইউনিয়ন আছে, জনপ্রতিনিধি হতে ইচ্ছুক একজন চেয়ারম্যান প্রার্থী খুঁজে পাওয়াই মুশকিল, যার স্নাতক সার্টিফিকেট আছে। যদি পাওয়াও যায়, সে হয়তো সুদ না হয় ঘুষের সাথে জড়িত, তবুও তাকে নির্বাচিত করতে হবে, মানে তিনি অটোপাস। চব্বিশের আন্দোলনে যে আকাঙ্ক্ষা নিয়ে সাধারণ জনগণ অংশগ্রহণ করেছিল, তাকে বলি শিক্ষিতদের দাসনীতি বাস্তবায়ন করে চলছে। দেশের দুর্নীতি, লুটপাট, খুন, ধর্ষণকারীদের নমিনেশন নেওয়ার ক্ষমতা থাকলেও খেটে খাওয়া ওই সৎ কৃষকের থাকছে না।
যারাই ক্ষমতায় আসে তারাই একটা প্রতিবাদী বাক্য ছেড়ে থাকেন, কেউ ঘুষ খেলে আসুন, আমাদের বলুন। চব্বিশের আন্দোলনে গঠিত হওয়া উপদেষ্টারাও এমন বয়ান তুলেছে অনেকবার। উপদেষ্টা আসিফ নজরুলকেও প্রবাসীদের উদ্দেশ্যে বলতে শুনেছি, কোনো অ্যাম্বাসেডর যদি অন্যায় করে তাহলে আমাদের জানান। কি অদ্ভুত রে ভাই, একজন সাধারণ প্রবাসী আপনাদের কাছে অভিযোগ দেওয়ার হিম্মত বা সিস্টেম কোথা থেকে পাবে? আসলেই কি ঘুষ দিতে অনিচ্ছুক একজন সাধারণ মানুষের কোনো উপায় থাকে ঘুষের বিরুদ্ধে অভিযোগ করার? কোথায় অভিযোগ করবে? কেন তাকে অভিযোগই করতে হবে? সরকারি অফিসের বাইরে যখন দালাল চক্রের ঘোরাফেরা থাকে তখন বুঝার কি বাকি থাকে যে ভিতরে ঘুষ চলছে? জ্ঞানের তোয়াক্কা না করে, অভিজ্ঞতার মূল্যায়ন না করে একজন সার্টিফিকেটধারীকে দেশের উত্তম এবং একজন সার্টিফিকেটবিহীনকে মূল্যহীন করার নীতিকে সাতবার থুতু দিতে সাধারণ মানুষ ভয় পায় না, কিন্তু অক্ষর জ্ঞানহীনরা আন্দোলন করে না, কারণ তাদের তৈরি করা হয় সার্টিফিকেটধারীদের দাসত্ব করতে। আপনি ভারতে দেখবেন কৃষক আন্দোলন হয়, আপনি বাংলাদেশে কবে কৃষক আন্দোলন দেখেছেন? তারাও আন্দোলন করে ওই সার্টিফিকেটধারীদের ইশারায়। তারা ইচ্ছে করলেও নেতৃত্ব আসতে পারবে না, এই অধিকার সমাজ দেয় না। সার্টিফিকেট থাকলেই সে প্রথম শ্রেণী, না থাকলে দাস। শিক্ষা প্রয়োজন ছিল জ্ঞানের পরিধি বাড়াতে, তবে আমরা সেটা গ্রহণ করেছি গাড়ি ঘোড়ায় চড়ার জন্য। আপনি অষ্টম শ্রেণী পাশ করলে ড্রাইভিং লাইসেন্স পাবেন, আপনি এসএসসি পাশ করলে মেম্বার পদপ্রার্থী হতে পারবেন, আপনি স্নাতক শেষ করলে স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি হতে পারবেন, এমপি নির্বাচন করতে পারবেন। এমন নীতি কি সত্যি আমাদের শিক্ষাকে উন্নত করবে? শিক্ষাকে অর্থনীতির চোখে দেখলে শিক্ষিতরা কে দেশের জন্য মঙ্গলময় হবে? সার্টিফিকেট থাকলে যেমন চেয়ারম্যান প্রার্থী হওয়া যাবে, এর সাথে উপদেষ্টাদের আরও কিছু বিষয় উল্লেখ করা উচিত ছিল। সার্টিফিকেট থাকলেই কেবল ঘুষ খাওয়া যাবে, সার্টিফিকেট থাকলেই কেবল দুর্নীতি করা যাবে, সার্টিফিকেট থাকলেই না কেবল টেন্ডারবাজি করা যাবে, সার্টিফিকেট থাকলেই না কেবল দখলদারি চালানো যাবে। তবেই না দেশে দুটি জাতির আবির্ভাব ঘটবে, একটি সার্টিফিকেটধারী ঘুষ নেওয়ার পক্ষের জাতি, অন্যটি সার্টিফিকেট ছাড়া ঘুষ নেওয়ার বিপক্ষের জাতি। আবার বিপ্লব হবে, আবার মানুষ জীবন দেবে। সেই বিপ্লবে গঠিত হওয়া সত্যের পথের উপদেষ্টারা রাস্তায় খেটে খাওয়া অক্ষর জ্ঞানহীন মানুষের হাতে শপথ নেবে। তারা বিভক্তি করবে না, সার্টিফিকেট আর সার্টিফিকেট ছাড়াদের আলাদা করবে না। তারা হবে শুধুই সত্যের পথের। লোভ দেখানো শিক্ষানীতির পাছায় বাড়ি মেরে জাতিকে সত্যিকারের শিক্ষিত জাতি হিসেবে গড়ে তুলবে। পাছায় ছাপ্পা মারা দিন ধ্বংস হয়ে যাবে ইনশাল্লাহ।